আজকে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এমপি রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটি মানুষ যদি তার দায়িত্ব পালনে আল্লাহকে ভয় করত তো কোন গোয়েন্দা পুলিশ আর র্যাব ডিবি লাগতো না হারাম থেকে অন্যায় থেকে সে বাঁচতে পারত একজন ব্যবসায়ীর অন্তরে যদি তাকুয়া থাকে সে ওজনে কম দিতে পারে না একজন ব্যবসায়ীর অন্তরে যদি খোদাবিতি থাকে সে কখনো মিথ্যা বলতে পারে না সে খাদ্যে ভেজাল দিতে পারে না একজন চাকরিজীবী অফিসে মধ্যে ঘুষ খেতে পারে না একজন যুবক দর্শন করতে পারে না যদি তার আলতর আল্লাহ ভয় থাকে আজকে সমাজে ধর্ষণ সুদ ঘুষ জালিয়াতি চুরি দুর্নীতি প্রত্যেকটির কারণ হলো মানুষের অন্তরে খোদার ভয় নাই রাষ্ট্রে যদি আইন করে সুদ চালু থাকে ঘুষ চালু থাকে কোর্ট কাচারিতে মানুষের আইন দিয়ে কোট চলে হারাম চালু থাকে বেপারটা চালু থাকে তো আমি আপনি একা তাহাতিতে নামাজ পড়ে কি করে আমি সমস্ত জায়গায় আল্লাহর আইন মানবো আসসালামু আলাইকুম আহমতুল সবাই আপনারা আল্লাহ মুজিব ভালো আছেন আলহামদুলিল্লাহ অপরাধ থেকে নাগরিককে বাঁচানোর জন্য আইন শৃঙ্খলাকারী বাহিনী আছে পুলিশ আছে গোয়েন্দা আছে এসবি, ডিবি এনএসআই ডিজিএফআই আই নানান সংস্থা কাজ করে অপরাধীদের অপরাধ তদন্ত করো ধরো গোপনে তথ্য নাও করো কিন্তু তাকে এমন একটা জিনিস কোন মুমিনের অন্তরে যদি খোদার ভয় থাকে তার কোন পুলিশ লাগে না গোয়েন্দা লাগে না র্যাব লাগে না হৃদয়ের মধ্যে তার গোয়েন্দা থাকে অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে যেদিকেই তাকাই পৃথিবীর কেউ না দেখুক আমি যদি অন্যায় করি হারাম করি অপরাধ করি আল্লাহ আলিমুল রহিব আল্লাহু আলিমুল সুদূর গভীর রাত্রিতে কেউ নেই আমি একটা মারাত্মক অপরাধ করছি সবার চোখ ফাঁকি দিতে পারবো কিন্তু আল্লাহর চোখ আমি ফাঁকি দিতে পারবো না এই যে অনুভূতি এই অনুভূতিটার নাম হচ্ছে তাকোয়া স্ত্রী তোমার সামনে থাকবে কিন্তু মনের কাম প্রবৃত্তি পূরণ করতে পারবে না খাদ্য থাকবে কিন্তু খেতে পারবে না ক্ষুদার জ্বালা পেপাছার কষ্ট সহ্য করে দেহ মনকে পাশবিকতা পশুত্বকে নিয়ন্ত্রণ করে নফসানিয়াকে নিয়ন্ত্রণ করে শুধু আল্লাহরই কারণে আল্লাহকেই ভয় একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বৈধ জিনিসকে ত্যাগ করে তুমি আল্লাহকে ভয় করে নিজেকে কষ্ট করে আল্লাহ তুমি এখান থেকে শিক্ষা গ্রহণ করো তাহলে আমার ঘূর্ণিবৃত্তির চাহিদা কাম প্রবৃত্তির চাহিদা যা মানুষের সহজাত প্রবৃত্তি আল্লাহ সবার মধ্যে দিয়ে দিয়েছেন সবার জন্য এটা চায় কিন্তু বৈধ জিনিসকে এক মাস নিষিদ্ধ করে দিয়ে আল্লাহ শিক্ষা দিচ্ছেন যে আমার কারণে আমাকে ভয় করে আমার শাস্তিকে ভয় করে আমার হুকুম থেকে বৈধ ত্যাগ করতে হবে আরাম তো করবেই দিন নয় যদি কোনো রোজাদার আল্লাহর আদেশ মানারে ট্রেনিং দেয় রোজার মাস চলে গেলে বাকি এগারো মাসেও যে আল্লাহকে ভয় করে ইফতারির এক মিনিট আগেও আমি এক গ্লাস পানি খাইলাম না আপনার ইফতারির পাঁচ মিনিট আগে এক গ্লাস পানি খান দশ হাজার করে টাকা দেবো এক লাখ টাকা দেবো কেউ খাবেন প্রচুর গরিব মানুষ পাবেন অর্থ নেই নেই সম্পদ লক্ষ টাকা টাকা কোটি মিনিট আগে লঙ্ঘন করবে না কারণ আল্লাহকে সে ভয় করে রোজা এই ট্রেনিং দিচ্ছে যে তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর হারাম থেকে নিষেধ থেকে বেঁচে থাক তিরিশ দিন যখন একটা লোক একটা প্র্যাকটিস করে তার মধ্যে একটা নৈতিক শক্তি পয়দা হয় সে তার পরে আর ওই কাজ সে করে না ওই প্রশিক্ষণ ওই ট্রেনিং তার কাজে লাগে আমার ভাইয়েরা খুর্ণিবৃত্তির চাহিদা চাইলেই পূরণ করতে হবে খাওয়া পড়া কাপড় চোপড় বাড়ি ঘর স্ত্রী পুত্র পরিজনের প্রয়োজনে হালাল হারামের সীমা ছাড়িয়ে যে কোনোভাবে টাকা পয়সা আয় করো যে খাওয়া খাওয়াপড়ার জোগাড় করো যে কোনোভাবে যৌন কামনা পূরণ করো এখানে আল্লাহ যে একটা সীমা দিয়েছেন সেই সীমা আমাকে আল্লাহর ভয়ে ভীত করছে হারাম থেকে আমি বাঁচতে পারছি তো এইভাবে মানুষের অন্তরে যদি তাকুয়া তৈরি হয় এই তাকোয়া মানুষকে পাপ থেকে বাঁচাতে পারে এই তাকুয়া বাইরে থেকে দেখা যায় না ধরা যায় না এটা জিনিস হৃদয়ের মধ্যে কার কখন প্রতি মুহূর্তে আল্লাহ ভয় আছে সে আর তার আল্লাহ ভালো জানে এই জন্য রোজা যদি আমরা খুব সিনসিয়ারলি রাখতে পারি তাহলে আমাদের মধ্যে এই তাকুয়ার সৃষ্টি হবে আমার ভাইরা এখন এই রোজা যদি তাকুয়া আমাকে দেয় আল্লাহই কোরআনে বলেছে যার অন্তরে খোদার ভয় আছে আল্লাহ মাহরাজ অন্তরে আল্লাহর ভয় থাকলে দুনিয়ার সকল সংকট সমস্যা সমাধান হয়ে আল্লাহ তার জন্য সে সহজ করে দেবে এবং আল্লাহ রহমত যে নেতৃত্ব যে চরিত্র যে প্রেসিডেন্ট যে প্রধানমন্ত্রী যে এমপি যে চেয়ারম্যান জনপ্রতিনিধি নাগরিক আল্লাহকে ভয় করে আল্লাহর উপরে ইমান আনে প্রত্যেকটি কাজে আল্লাহর কাছে জবাব দিই করতে হবে এই ভয়ে যদি সে কাজ করে কুরআন এর আল্লাহ বলেছেন সূরা আরাফের মধ্যে ওয়ালাউ আননা আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লা ফাতাহনা আলাইহিম বারাকাতামিনাস সামায় ওয়াল আরদ কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে সে সমাজ করতে পারে ফাতাহানা ফাতাহনা আলাইহিম আমি তাদের জন্য খুলে দেব বারাকাতামিনাস সামায় ওয়াল আরদ আকাশ এবং পৃথিবীর সব দড়জাতাার জন্য খুলে দেব আজকে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এমপি রাষ্ট্র জনতের প্রত্যেকটি মানুষ যদি তার দায়িত্ব পালনে আল্লাহকে ভয় করত তো কোন গোয়েন্দা পুলিশ আর র্যাব দিবি লাগতো না হারাম থেকে অন্যায় থেকে সে বাঁচতে পারত একজন ব্যবসায়ীর অন্তরে যদি তাকুয়া থাকে সে ওজনে কম দিতে পারে না একজন ব্যবসায়ীর অন্তরে যদি খোদাবিতি থাকে সে কখনো মিথ্যা বলতে পারে না সে খাদ্যে ভেজাল দিতে পারে না একজন চাকরিজীবী অফিসে মধ্যে ঘুষ খেতে পারে না একজন যুবক দর্শন করতে পারে না যদি তার আলতরে আল্লাহ ভয় থাকে আজকে সমাজে ধর্ষণ সুদ ঘুষ জালিয়াতি চুরি দুর্নীতি প্রত্যেকটির কারণ হলো মানুষের অন্তরে খোদার ভয় নাই আল্লাহ বলছেন খোদার ভয় দিয়ে যে রাষ্ট্র গঠন করা যায় আকাশ এবং জমিনের বরকতের দেশের জন্য আমি খুলে দিই প্রিয় ভাইরা আমার আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে আমরা এই তাকা যদি অর্জন করতে পারতাম তাহলে আমাদের সেই বরকতের বাংলাদেশ আমরাও কিন্তু পেতাম কে বলেন ঠিক কিনা কিন্তু পাচ্ছি না কেন আপনি হয়তো বলবেন যে পর সাহেব আমরা তাহাজের নামাজ পড়ি কেমন লাইল করি তারাবি পড়ি কোরআন পড়ি জিকির আসকার করি আমরা তো আত্মগঠনে তাকুয়ার অর্জনের চেষ্টা করছি কাজ হচ্ছে না কেন হচ্ছে না একটা কারণে আর এই শিক্ষা দিয়ে কষ্ট করে অর্জিত তাকুয়া ব্যর্থ হয়ে যাচ্ছে শুধু ব্যক্তিগত জীবনে অর্জিত তাকুয়া দিয়ে আল্লাহর সব আইন মানা যায় না রাষ্ট্রে যদি সরকারিভাবে সমস্ত নিষিদ্ধ কাজকে নিষেধ করা হয় আর আল্লাহ সব আইন জারি করা না হয় তাহলে আলেম বলি বুজুর্গ কোন পক্ষেও ইচ্ছা থাকলেও রাষ্ট্রে আল্লাহর আইন চালু না থাকলে সে তার আল্লাহর আইন সবকিছু মানা সম্ভব হয় না কি বলেন ঠিক কিনা রাষ্ট্রে যদি আইন করে সুদ চালু থাকে ঘুষ চালু থাকে কোর্ট কাছারিতে মানুষের আইন দিয়ে কোর্ট চলে হারাম চালু থাকে বেপর্তা চালু থাকে তো আমি আপনি এক দাহাদিতে নামাজ পড়ে কি করে আমি সমস্ত জায়গায় আল্লাহর আইন মানব সব জায়গায় আপনি আল্লাহর আইন মানতে না পারলে আপনি আমি পূর্ণ মুসলমান হতে পারবো না আল্লাহ বলেছেন যে আইতু হাল্লো দিরা আম আনু তাকুল্লহ দিহি বলে তা মুতুল্লা ইল্লা মুসলিম মানদার লোকেরা আল্লাহকে ভয় করো তাকে অর্জন করো মৌতের আগে তুমি পূর্ণ মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো না কারণ রাষ্ট্রে যদি আল্লাহর আইন চালু না হয় তো আমি একা চেষ্টা করে পূর্ণ আইন মানা সম্ভব হয় না তার অর্থ হলো আমি পূর্ণ মুসলিম না হয়ে দুনিয়া থেকে আমি চলে যাব। সেই কারণে আল্লাহ তালা তার প্রিয় রসুলকে দায়িত্ব দিয়েছিলেন যে শুধু নামাজ রোজা হজ জাকাত করে ব্যক্তিগত জীবনে তাকে অর্জন করলে আল্লাহর পূর্ণ বিধান মানা যায় না বলে রাষ্ট্রে আল্লাহর আইন কায়েম করতে হবে তাই আল্লাহ রসুল মক্কা মদিনার তেইশ বছর সংগ্রাম করে বাতিলের সাথে যুদ্ধ করে দাতি কাজ করে সংগঠিত করে আল্লাহর দ্বীনকে বিজয়ী করেছিলেন আল্লাহ তাআলা রসূলের পরিচয় দিয়ে বলেছেন হুয়াল্লাজি আরসালা রাসূলহু বিলহুদা ওয়া দ্বীনিল হক লিযহরাহু আলাদ দ্বীনিল কুল্লি তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে সমস্ত বাতিল মতাদর্শিক পরাজিত করে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন সেই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের পরেই নাতেই বলেন শাহরুর রমাদানাল্লাযী উনসিলা ফীহিল কুরআন রমজান মাস এ মাসেই আমি কোরআন নাদির করেছি সেই কোরআন আমরা ভালো করে বুঝি না বুকে মুখে চুমু খাই কোরআন মুখস্থ করি ফজিলতের কেতাব মনে করি কত কোরআন করা হচ্ছে সমাজ থেকে দুঃখ সন্ত্রাস দুঃদশা জুলুম ফাসিদ অত্যাচার নির্যাতন বিদায় দিচ্ছে না কোরআনও আছে অত্যাচার জুলুমও আছে ধর্ষণ আছে দুর্নীতিও আছে কারণ কি আল্লাহ সুরা তহাতে বলছেন। তহা মা আনসেল্লা আলাইকাল কোরআদ আলিত আমি তো এজন্য কোরআন নাজিল করি নাই যে কোরআনও তোমাদের মাঝে থাকবে আবার তোমরা দুঃখ কষ্ট দুর্ভোগের মধ্যে তোমরা থাকবে তার অর্থ হলো কোরান দিয়ে সমাজ চালু করে সমাজ থেকে দুর্নীতি অত্যাচার দূর করতে হয় তখনই অর্জিত তাকোয়া কাজে লাগিয়ে পূর্ণ মুসলিম হওয়া যায় নাকি বলেন আমি তাই বলতে চাই আল্লাহ এই রমজানেই কোরআন নাজিল করেছে যে রোজা রেখে তাকো অর্জন করো আর এই তাকো আর পূর্ণতা পাওয়া যায় না যদি কোরানের শাসন জারি না থাকে সেই জন্য হুদাল্লিন নাস সমস্ত মানুষের জন্য ওয়ে অফ লাইফ কোড অফ লাইফ কনস্টিটিউশন খুদা অর্থ হচ্ছে আইন বিধান শাসনতন্ত্র এই রমজান মাসে সেই কোরআন আল্লাহ নাজিল করে বলছেন আমি এবছর কোরআন দিয়েছি এই কোরআন তুমি সমাজে কায়েম করো বলি তুকমিলুল ইদ্দাতা বলি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লা আল্লাকুম তাশকুরুন রোজার সংখ্যা পূরণ করো আর এই মাসে যেহেতু আমি হেদায়েত নাজিল করেছি বলি তুকাব্বিরুল্লাহ আল্লাহর তাকাব্বুরি আল্লাহর শ্রেষ্ঠত্ব আল্লাহর মরুদ্দ আল্লাহ শাসন জারি করার মধ্য দিয়ে আল্লাহর শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দাও বলে আল্লাহ কবিতাস করুন আশাকর রাজায় তোমরা শকর গোজার বান্দা হতে পারবে তাহলে আমরা কি বুঝলাম রোজা থেকে তাকুয়া অর্জন করব। আর তাকুয়া কাজে লাগাতে কোরআনের শাসন জারি করব এই জন্যই আল্লাহ তারা রমজানে কোরআন নাজিল করেছেন প্রিয় নবীর কাছে কোরআন নাজিল হয়েছিল সেটাও রমজান মাস ছিল ইন নাসাল নাম হফিলা আবার বদরের প্রান্তরে সতেরোই রমজান দ্বিতীয় হৃদড়িতে রোজা রেখে সাহাবিরা যুদ্ধ করেছিলেন ফলে রমজান মাস কোরআন নাজিলের মাস রমজান মাস কোরআনের জন্য যুদ্ধ করার মাস আবার অষ্টম হৃদরির দশই রমজান আল্লাহ করেছিলেন তাই রমজান মাস হচ্ছে কোরআনের বিজয়ের মাস নাজিলের মাস যুদ্ধ করার মাস বিজয়ের মাস আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই কোরআনের বাংলাদেশ করার জন্য আমাদেরকে আরেকটি লড়াই এবং সংগ্রাম করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার একটি জাতীয় নির্বাচনের লক্ষ্যে যে এগিয়ে যাচ্ছে সেই নির্বাচনে একটি গোষ্ঠী পথে দেশকে বাধাগ্রস্ত করছে তাহলে কোরআনের শাসনের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সুন্দর সময়কে কাজে লাগিয়ে জমাতে ইসলামী দেশবাসীকে নতুন বাংলাদেশে যে ডাক দিয়েছে শোষণ জুলুম নিপীড়ন ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে কোরআনের বিপ্লব বরকতময় বাংলাদেশ গঠন করতে হবে জাতীয় নির্বাচনে সৎ এবং ইসলামী নেতৃত্ব পার্লামেন্টে তিনশো আসনের মধ্যে দেড়শোর সৎ এবং কোরআনের নেতৃত্ব কায়েম না করলে এদেশে কোরআন বিজয়ী হবে না এই রমজান তা শিক্ষা দিচ্ছে এই রমজান কোরআন পড়া চর্চা করা কোরআন শেখা কোরআনের জন্য যুদ্ধ করা কোরআনের বিজয়ের জন্য শিক্ষা দিচ্ছে আসন আমরা রাজনৈতিক সব প্রতিহিংসা হানাহানি সব কিছুকে পিছনে ফেলে জাতীয় ঐক্য মধ্য দিয়ে এই রমজানে তাকু আর শিক্ষা নিয়ে কোরআনের বাংলাদেশ গড়ার সংগ্রামে এগিয়ে যাই সেই আহ্বান জানিয়ে আমি আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি আমার